ঝিম ঝরে বরষা, এমন দিনে দিলে না দেখা।
কে বলেছে দেখা দেয়নি? দেখেন তো একই ছাতার ভিতরে টোনাটুনি কি সুন্দর করে টুকটুক করে হেঁটে যাচ্ছে, আর আমি ওই রিমঝিম বৃষ্টিতে বের হয়ে পড়েছি আমার বুড়ির জন্য। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার বুড়িটা ভালো নাই। বুড়ির জন্যই আজকে আমি এসেছি। তো কেন এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
কি পরিমাণে বৃষ্টি হইতাছে। এই যে বায়ে এখানে একটা ই আছে, রাব্বি চটপটি, এইখানে রাখেন। হ্যাঁ এখানে রাখেন, হ্যাঁ এখানে রেখে দেন। এই বুড়ির জন্য বাসা থেকে বের হওয়া লাগছে। রাব্বি ভাই, এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে নিলে উনি তো আমাকে দেখবেন, আর না দেখলে তখন তো উনি তাড়াতাড়ি দিবেও না।
আচ্ছা, তাহলে আপনার একটু পিছনে,
হ্যাঁ পিছনের দিকে নিয়ে আসেন। বৃষ্টিতে তো আমি পুরো ভিজে গেছি। এই রাব্বি ভাই, এইদিকে একটা ফুচকা আর একটা চটপটি পার্সেল, একটা ফুচকা আর একটা চটপটি পার্সেল। হ্যাঁ পার্সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি পার্সেলে দেন। গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে, অলমোস্ট 11টা 25 না 26 বেজেছে, যাই হোক। কিন্তু বুড়ির প্রচুর জ্বর উঠছে। এখন বুড়ি বায়না করছে সে ফুচকা চটপটি খাবে। এই রাতে এখন বাসা থেকে একাই বের হয়ে পড়লাম ফুচকা চটপটি কেনার জন্য। চলে আসছি মিরপুর 1 নাম্বার পানির ট্যাঙ্কি। এখানে আসলে অনেক ফুচকা চটপটির জন্য ফেমাস, তো আমি সেই জন্য এখানে আসছি। তো আমি সবসময় রাব্বি ভাইয়ের কাছ থেকে চটপটি ফুচকা নেই। রাব্বি ভাই খুব যত্ন সহকারে মজা করে তৈরি করে দেয়। আর রাব্বি ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে আছে চটপটি ফুচকার জন্য। জানি না কতক্ষণ লাগবে, আমাকে এখন ওয়েট করা লাগতেছে। এই যে পলিটা দিয়ে রেখেছি বৃষ্টিতে, যাতে হ্যাঁ আমি একটু হলেও মানে সেফ থাকি। আমি কিন্তু ভিজে গেছি অলমোস্ট, আমার ড্রেসটা পুরাই ভেজা, আপনারা হয়তো বুঝবেন না। আর নিয়েছি ড্রাগন আর হচ্ছে পেয়ারা। বৃষ্টিতে ভিজে এই যে চটপটি ফুচকা কিনতে আসছি, আর আমি পুরা ভিজে গেছি, পুরা। দেখেন রিক্সায় একা একা বসে আছি। ও যদি কোনো কিছু না খায় তাহলে তো মেডিসিন খাওয়ানো যাবে না, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছে।
আর ও কিন্তু বৃষ্টিতে ভিজেই ওর জ্বর আসছে। গত 3 দিন আগে রোড সাইড কিচেনে রুফটপে সে বিস্কুট খেতে যাবে, তো ও যখন এই ছাদে বসে খাচ্ছে তখন হঠাৎ করে বৃষ্টি নামে, আর ওই বৃষ্টির পানি মাথায় লেগেই জ্বর আসে ভোর রাতে। তো আমি তো ভয় পেয়ে গেছি, সাথে সাথে পরের দিন ডক্টর দেখিয়েছি। আমার এই গায়ের যে ড্রেস পুরো ভেজা। বৃষ্টি পড়লে না গাছগুলি সতেজ হয়। এই যে আজকে সারা দিন প্রচুর বৃষ্টি হয়েছে, একদম দেখেন গাছগুলি একদম সতেজ হয়ে গেছে। এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে
তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে চটপটি ফুচকা নিয়ে বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। এই মুহূর্তে যারা আমার এই ব্লগটি দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে বাসায় গিয়ে।
চটপটি আর ফুচকা নাও। জ্বর, অনেক জ্বর তাই না? কত জ্বর?
I don't know.
Fuchka নিয়ে আসছি অবশেষে নিজে ভিজে ভিজে, ঠিক আছে? এখন তৈরি করে খাও। আর এই যে চটপটি তোমার, ঠিক আছে? এখন মামুনিকে একটা ধন্যবাদ দাও।
Thank you.